আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাকে কমিটি অনেক কথা বললেন, হুজুর এমন ওয়াজ করবেন যেন সবাই খুশি হয়। তো বললাম, ওয়াজ করলে কি সবাই খুশি হবে? আমি যদি সুদের বিরুদ্ধে কথা বলি সুদখোর খুশি হবে? যে চুরি করে চোরের চুরির বিরুদ্ধে কথা বললাম, চোর খুশি হবে? হবে না। হক কথার বৈশিষ্ট্য হলো একটা পক্ষ খুশি হবে আর একটা পক্ষ বেজার হবে। এটা হচ্ছে হক কথার ফলাফল। হক কথার ফলাফল। হক কথা কখনো সবার খুশি হয় না। আপনি চোর বাটপারদের নেতৃত্ব মানবেন, যারা নামাজ পড়ে না, গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকে, নারীবাজি করে, রাত্রেবেলা মদের বোতল নিয়ে বসে থাকে, তাদের নেতৃত্ব মানবেন, তাদের ব্যাপারে কথা বলবো, আপনার গায়ে জ্বালা পোড়া করবে, এ তো হবেই। আসতে কন কেন? আসতে কন কেন? আমার দেশে সব ঠিক ছিল। আমার দেশের সম্পদের ঘাটতি কে বলেছে? আটাশ লক্ষ আটাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। মিলিয়ন বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করে নিয়ে চলে গেছে। অভাব আছে দেশে? দেশের সম্পদ তো ঠিকই ছিল, কিন্তু সব তো নিয়ে চলে গেছে। দেশে কে বলেছে অভাব আছে? আমার দেশে এই মুহূর্তে সব ঠিক আছে, শুধু একটা জায়গায় আমার দেশের ক্রাইসিস, সেটা হচ্ছে সৎ নেতৃত্বের সমস্যা। ঠিক কিনা বলেন? আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন, ইমাম যদি বিড়ি খায় নামাজ পড়বেন কেন? মুসল্লি কবে আমি না হয় গাঁজা খাই, হুজুর কেন বিড়ি খায়? কি বোঝেন নাই? ও গাঁজা খাবে কিন্তু, কিন্তু ইমামের বিড়ি খাওয়া যাবে না। ইমামকে সবাই সলিড দেখতে চাই, মাথা থেকে পা পর্যন্ত অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখি যে হুজুরের দাড়ি ঠিক আছে কিনা, খোসা খোসা কিনা, কাটে কিনা, হুজুরের নজর ঠিক আছে কিনা, হুজুর কোন মেয়ের দিকে এক তাকে ছায়া থাকে কিনা, হুজুরের তাকওয়া কেমন, জুব্বাটা ছোট না বড়, ময়লা না ঠিক আছে, কত কি দেখি। একটা ইমামকে আমরা এত কিছু অবজার্ভ করে মুসাল্লায় দাঁড় করায় দিই, সে আমার ইমাম। সমাজের যারা ইমাম তাদের চরিত্র দেখার দরকার নাই? আসতে কন কেন? আসতে কন কেন? এটা না দেখার কারণেই আজকে চুয়ান্ন বছরেও আমরা তেমন ভালো কিছু পাই নাই। তাহলে মসজিদের ইমামকে আমরা সুন্দর যেমন দেখতে চাই, সমাজের যারা ইমাম হবেন, নেতা হবেন, তাদেরকে আমরা সুন্দর চরিত্রের দেখতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথায় মনে হয় রাগ করেছেন হুজুর, প্রথমে আপনি নেতা নিয়ে কথা বললেন, এটা কেমন কথা? প্রয়োজন আছে কথা বলার? প্রয়োজন আছে? আচ্ছা ঠিক আছে।
আল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসিনি। কোরআন সামনে নিয়ে বসেছি, কার কি ফাটবে, কার কি যাবে, কার কি হবে, এটা আমার দেখার বিষয় নাই। কথা ক্লিয়ার? আসেন কোরআন নিয়ে কথা বলে। হক সাবজেক্ট কি বলেন? হক। হকের কথা বললে তো লাগবেই। বোনের সম্পত্তি দিবেন না, বোনের সম্পত্তি মাইরে খাইয়া হজ করে আসবেন, আর ওয়াজ শুনলে তো খারাপ লাগবে আপনার। হ্যাঁ ঠিক হুজুর? হ্যাঁ, হাজি এরকম আছে না বোনের সম্পত্তি দেয় না? এরকম হাজি আছে না নাই? বোনের সম্পত্তি এক যুগ চলে যায়, বাপ মারা গেছে এক যুগ হয়ে গেছে, বোনকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে খাওয়ায়, কিন্তু একটা বারের জন্য সম্পদ বুঝে দিতে হবে সেই কথার দিকে যাই না। বোন ভয়ে কথা বলতে পারে না, বোন বললি পরে চোখ বড় করে ফেলে। কত কলা কৌশল করে এই বারো বছর ধরে যা আপনার বোনের অংশের জমিতে ধান লাগায় খেলেন, আপনি গোলায় যে ধান তুললেন এই ধানগুলো আপনার জন্য বৈধ না অবৈধ? অবৈধ। বোনের টাকার ধান বিক্রি করে বোনের ধানের টাকা দিয়া হজ উমরা করে এসে দুই লক্ষ টাকার একটা স্বর্ণের চেন নিয়ে আসলো। বোন পাবে হলো এক কোটি টাকার সম্পত্তি। কয় কোটি? এক কোটি টাকার সম্পত্তি নিয়ে আসছে। চেন কয় লাখ টাকার? দুই লাখ টাকার। দুই লাখ টাকার চেন নিয়ে এসে বোনকে সুন্দর করে শীতের পিঠা খাওয়ায় দাওয়ায়া খুব খুশি করে অত্যন্ত পামপট্টি দিয়া বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের চমচম, যশোরের খই সব কিছু খাওয়ায়া বোনকে পাশে বসায় বলে, বোন একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কত বড় বাটপার। এটা কি হক রক্ষা না হক নষ্ট? কি নষ্ট করা হলো? নষ্ট করা হলো। আজকে এমন সাবজেক্ট ধরছি আপনারা আমাকে জীবনের দাওয়াতই দিবেন না। মানে এটার সাবজেক্ট এত জটিল, এই সাবজেক্টটা আলোচনা করলে দাওয়াত পাওয়ার সম্ভাবনা নাই। আমার দাওয়াতের দরকার নাই, আমার হক কথা দরকার। কি ঠিক কিনা? টুপির কাজ কোথায় রাখা বলেন, কোথায় রাখা? যদি কেউ হাঁটুতে দেয় হবে? এটা কি হক রক্ষা হলো না হক নষ্ট হলো? নষ্ট হলো। জুতার কাজ হলো পায়ে রাখা। জুতা যদি কেউ গলায় দিয়ে দেয় হকটা নষ্ট হয়ে গেল, অপমান হয়ে গেল। জুতার কাজ হলো পায়ে রাখা, টুপির কাজ হলো মাথায় রাখা, চশমার কাজ হলো চোখে রাখা। দুষ্ট পোলাপান দেখবেন চোখের চশমা মাঝে মাঝে পিছন দিয়ে রাখে, এটা ডিজাইন করে, কিন্তু এটাকে সুন্দর।
চোখের জায়গায় চশমা, হাতের জায়গায় ঘড়ি, পায়ের জায়গায় জুতা, মাথার জায়গায় টুপি, গেঞ্জির জায়গায় গেঞ্জি, গেঞ্জি পড়তে হবে এই দিক দিয়ে, আপনি উল্টা করে পড়লেন, তা কি হলো নাকি? হলো না। সব তো সিস্টেম আছে, যার যে প্রাপ্য, যার যে জায়গা, সেই জায়গায় যদি আপনি না রেখে যদি উল্টা কোনো উল্টা পাল্টা করে ফেলেন, তখনই হক নষ্ট হয়ে যায়।